আল্লাহ হযরত মেজো হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার শুয়ে আছেন। একজন ব্যক্তি এসে বলছেন, হুজুর আপনি আমার জন্য দোয়া করুন। কেন বাবা, কিসের জন্য দোয়া করব? হুজুর আমি মক্কা শরীফে যাচ্ছি হজ করতে, আমার রসুল পাকের দরবারে জিয়ারত করতে যাচ্ছি, হুজুর আপনি দোয়া করুন। ও ভাইরা, এটি বলে শেষ করব। আল্লাহ হযরত মেজো হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তানাকে বলা হতো মুফতি আজম, এলেমের দরিয়া। মেজো হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হজে যাবেন, সেই সময় ছিল পানি জাহাজ। মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি মেজো ছেলেকে নিয়ে পানি জাহাজের কাছে হাজির হয়ে গেছে। কয়েক হাজার মানুষ পানি জাহাজের উপর উঠে বলল, হজ করতে যাবেন। মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ছেলেকে পানি জাহাজে তুলে দিলেন। পানি জাহাজ স্টার্ট দিয়ে দিল, চালু হয়ে গেল, সমুদ্রের ওপর দিয়ে যাচ্ছে। যে আরম্ভ করে যেটু দূরে চলে গেছে, পাড়ে দাঁড়িয়ে আছেন মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি। কয়েক হাজার মুরিদ মুতাকিদিন দাঁড়িয়ে আছেন। হঠাৎ দেখা যায় মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি মুরিদ মুতাকিদিনদের উদ্দেশ্য করে বলছেন, বাবারা বাবারা, আমি আবু বাকার জাহাজকে, আমি আবু বাকার এলেমের জাহাজকে দরিয়ার মধ্যে ছেড়ে দিলাম। কাকে বলা হলো এলেমের জাহাজ? মেজো হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহিকে বললেন, আমি আবু বাকার এলেমের জাহাজকে আল্লাহর হাওয়ালায় আমি দরিয়ার মধ্যে ছেড়ে দিলাম। সেই মেজো হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি কিতাব পড়নেওয়ালা মানুষ, কিতাব পড়ে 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 চোখের রগগুলো সব শুকিয়ে গেছে, চোখে দেখতে পেতেন না। আমরা সবাই মেজো হুজুরকে দেখেছি, উনি এইভাবে চেয়ে কথা বলতেন, কিন্তু আমরা জানি না উনি শেষ জীবনে চোখে দেখতে পেতেন না। ডাক্তাররা পরীক্ষা করল, পরীক্ষা করে নিয়ে বলল, আপনাদের পীর মেজো হুজুর কেবলা জীবনে চোখে দেখতে পাবে না, কারণ উনি উনার চোখে গুলুকুমা হয়েছে, গুলুকুমা, চোখের রগগুলো সব শুকিয়ে গেছে।
যান বেঁচে আছে এখনো। হুজুর কেবলার খাদেমরা একজন এসে বলছেন, হুজুর দোয়া করুন, হজ করতে যাচ্ছি, রসুলের দরবারে যাচ্ছি। হুজুর কেবলা বললেন, বাবা আমি দোয়া করছি আল্লাহ তোমার হজ কবুল করে নেন, আর আমার জন্য দোয়া চাইবে আল্লাহর কাবায় হাত দিয়ে, রসুল পাকের দরবারে সম্মুখে গিয়ে দোয়া চেয়েও সালাম দিও। তবে বাবা আমার দুটো কিতাব দেমুকে খেয়ে নিয়েছে, ওই কিতাব দুটো পাচ্ছি না। এ মৌলানা সাহেব নামটা লিখে দাও। হুজুর কিতাবের নাম বললেন, কাগজে লিখে দেওয়া হলো। বাবা সৌদি আরবে যদি পাও এই কিতাব দুটো কিনে নিয়ে তো বাবা। চলে গেলেন, হজ হয়ে গেছে। ওই হাজী সাহেব পীরে কিতাব দুটো মক্কা শরীফ দিয়ে খুঁজে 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 কিনতে পেয়েছে, কিনেছেন। মেজ হুজুর কেবলাকে দিলেন, হুজুর কিতাব পেয়েছি, পাশে রেখে দিলেন। ওই হাজী সাহেবের খাবার ব্যবস্থা করা হয়, হাজী সাহেব খাওয়া দাওয়া করে চলে যান। হুজুর একটু শুয়ে পড়লেন, খাদেমরা পাশে শুয়েছেন নিচয়, হুজুর খাটের ওপরে শুয়ে আছেন তক্ত বসে, হুজুর শুয়ে আছেন, খাদেমরা নিচয়। হঠাৎ দেখা যায় আলা হযরত মেজো হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি, জানাকে ডাক্তাররা বলেছিলেন ইনি জীবনে চোখে দেখতে পাবে না, চোখের গ্লুকোমা হয়ে গেছে, রগগুলো শুকিয়ে গেছে। সেই মেজ হুজুর পীরকে রহমাতুল্লাহ আলাইহি জানার জন্য, জানাদের জন্য বাংলার মানুষ পাগল, ভারতবর্ষের মানুষ পাগল, ফুরফুরা শরীফের দিওয়ানা কেন? শুনুন, মেজ হুজুর কেবল একটু উঠে বসে একটা কিতাব খুলেছেন, বালিশের ওপর রেখেছেন। কিতাবের প্রত্যেকটা অক্ষরে হাত দিয়ে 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 হুজুর পড়ছেন পড়ছেন পড়ছেন, হাত বুলিয়ে বুলিয়ে আঙুল বুলিয়ে বুলিয়ে পড়ে পড়ে যাচ্ছেন। খাদেম যারা ছিল নিচয় তারা উঠে বসে বলল, কি ব্যাপার, হুজুর তো চোখে জীবনে দেখতে পাই পাবে না, চোখে গুলুকুমা হয়েছে, ডাক্তাররা বড় বড় ডাক্তার বলে গেল, আর আমরা নিজের চামড়ার চোখে দেখছি হুজুর প্রত্যেকটা অক্ষরে হাত দিয়ে দিয়ে পড়ে যাচ্ছেন। একজন বললেন, হুজুর আপনি তো চোখে দেখতে পান না, ডাক্তাররা বলেছে জীবনে চোখে দেখতে পাবেন না, আপনার চোখের রগগুলো সব শুকিয়ে গেছে, হুজুর আপনি কি করে কিতাব পড়ছেন, আপনি আঙুল দিয়ে দিয়ে পড়ছেন, আমরা তো দেখছি শুনছি।
আলা হযরত মেজো হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছিলেন, বাবা রাহা আল্লাহ শুকর, আমি আবু জাফর, আমি তোমাদের মেজো হুজুর, আমি আবু জাফর, আমার দুটো চোখ আল্লাহ নিয়ে নিয়েছে, দুটো চোখ আল্লাহ অন্ধ করে দিয়েছে। আল্লাহ শুকর, আল্লাহ শুকর, আমি আবু জাফরের কালবের চোখটা আল্লাহ জিন্দা রেখে দিয়েছে। এর জোরে বলুন, আমি আবু জাফর, আমার কালবের চোখ দিয়ে আমি দেখতে পাই। কিছু বুঝতে পারছেন না? ওই জন্য মাঝে মাঝে মাগরিবের নামাজ পড়ার পরে, ঈশান নামাজ পড়ার পরে চোখটা বন্ধ করে তওবা পড়ে, তওবা পড়বেন, দর্শি পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, কালবের ধাক্কা মারবেন। এই জায়গাটা যদি কালি হয়ে যায়, এই প্লেটটা যদি কালি হয়ে যায়, কি দিতে হবে? সাবান দিতে হবে না? দিলে সাদা হবে। কালবের চোখ কালো হয়ে গেছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মাঝে মাঝে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কালমার জিকির দিয়ে আপনার কালবটাকে উজালা করুন। আপনি সারা পৃথিবীকে এই জায়গায় বসে বসে দেখতে পাবেন। আমেরিকায় কি হচ্ছে এই জায়গায় বসে দেখা যায় সাহেব। হ্যাঁ লাট সাহেব, ইসরায়েলের যুদ্ধ কি হচ্ছে, প্যালেস্টাইনের যুদ্ধ কি হচ্ছে, ইউক্রেনের যুদ্ধ কি হচ্ছে, রাশিয়ার যুদ্ধ কি হচ্ছে, পৃথিবীর এক কোনায় ওখানে কি হচ্ছে। আপনারা সাধারণ মানুষ হতে পারেন, কিন্তু আপনি আল্লাহওয়ালা মানুষ, আল্লাহর মাহবুব হয়ে গেছেন। আপনি ঘরে বসে বসে, মসজিদে কোনায় বসে বসে সব দেখতে পাবেন এই কালবের চোখ দিয়ে। বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন, একটু জোরে বলুন। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করে দোষ। আল্লাহুম্মা এর চাঁদা, এর চাঁদা, আমি বুঝতে পেরেছি। দোষ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লোক আসিবে দেখতে আমায়। গজলটা আমি পড়ছি, হ্যাঁ, এইটা আপনারা নিজের নিজের মনে করবেন। আমি পড়ছি বলে যেন হুজুর পড়ছে হুজুরের জন্য, এটা আপনাদের সবাই নিজের নিজের মনে করবেন, তাহলে আকেল খুলে যাবে, জ্ঞান ফিরে যাবে। আমি গজলটা পড়বো, আপনি নিজের কথাটা মনে করবেন, এটা আমার নিজের। লোক আসিবে দেখতে আমায়, লোক আসিবে দেখতে আমায়, দেখবে আমার লাশ, কেউ খুঁড়বে কবর আমার, কেউ কাটবে বাঁশ।
লোক আসিবে দেখতে আমায়, লোক আসিবে দেখতে আমায়, দেখবি আমার লাশ। কেউ খুঁড়বে কবর আমার, কেউ কাটিবে বাঁশ, কেউ বানিবে কাঁধে আমায়, কেউ বানিবে কাঁধে আমায়, কেউ বাজাবে পিছে। নবী ছাড়া সেদিন আমার সব হবে গো মিছে। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
ওয়ালা আলে।
সাইয়্যিদিনা।
লোক আসিবে দেখতে আমায়, লোক আসিবে দেখতে আমায়, দেখবি আমার লাশ। কেউ খুঁড়বে কবর আমার, কেউ কাটিবে বাঁশ, কেউ বানিবে কাঁধে আমায়, কেউ বানিবে কাঁধে আমায়, কেউ বাজাবে পিছে। নবী ছাড়া সেদিন আমার সব হবে গো মিছে। আল্লাহ, এটা কার কবর? তোর মায়ের নাকি যে?
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
লোক আসিবে দেখতে আমায়, দেখবি আমার লাশ, কেউ খুঁড়বে কবর আমার, কেউ কাটবে বাঁশ, কেউ করাবে গোসল আমায়, কেউ করাবে গোসল আমায়, কেউ করাবে দাফন। আল্লাহ ছাড়া সেদিন আমার কেউ হবে না আপন। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
ওয়ালা আলে।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
হয় শুয়ে আছে, হয় সব শুয়ে আছে, সব কাতারে কাতারে শুয়ে আছে। এই যে বেড়া দিয়ে ঘেরা আছে, সালম ভাইয়ের আম্মা যান, হাফেজ সালম ভাইয়ের আম্মা যান। গত বছরে এলাম, আহ বেরিয়ে এলো, হুজুর ভালো আছেন, কেমন আছেন, ভাবি কেমন আছে, কচিরা কেমন আছে, খাওয়া দাওয়া করুন, এই করুন, কি তামদারি, আজ কোথায় কোথায়, হয় শুয়ে আছে। কিন্তু এরকম আপনাকে আমাকে সত্য, সবাইকে শুতে হবে, ঠিক না বেঠিক? সবাই বলল না ঠিক না বেঠিক? কবর তোমার খবর শুনে, কবর তোমার খবর শুনে চোখের পানি ঝরে, কবর তোমার খবর শুনে চোখের পানি ঝরে, যে গেল হাই আপন কোলে কেউ না এলো ফিরে।
কবর খুব কঠিন জায়গা। আল্লাহ আল্লাহ যেন আমাদের এই কবর থেকে আল্লাহ আমাদের হেফাজত করে, বলুন আমিন। একটু জোরে বলুন আমিন। যদি কোনো ব্যক্তিকে আল্লাহ তাআলা এই কবর থেকে রিহাই দিয়ে দেয়, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা আখিরাতের প্রতিটা মঞ্জিল মঞ্জিলে রিহাই দিয়ে দেবেন। আর যদি কোনো ব্যক্তি এই কবরের প্রথম মঞ্জিলে ধরা পড়ে যায়, ওই ব্যক্তি আখিরাতের প্রতিটা মঞ্জিলে মঞ্জিলে ধরা পড়ে যাবে। ও ভাই জানেরা, ও আমার যুবক ভাইয়েরা, ও আমার যুবক বন্ধুরা, ও আমার মুরব্বী ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, কবর খুব কঠিন জায়গা। আল্লাহ তাআলা আপনাকে আমাকে যেন কবরের প্রথম মঞ্জিল থেকে রিহাই দিয়ে দেন, বলুন আমিন। এটা জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রসুল বলছেন কবরের কি আযাব, কবরের মধ্যে কি আযাব, কি শিদ্দত নাফরমানি বেঈমান কাফেরদের হবে। যদি দুনিয়ায় যারা বেঁচে আছে তারা যদি শুনতে পারত, এই কবরের আযাব যদি শুনতে পারত, আল্লাহ রসুল বলছেন ওই দুনিয়ায় যারা বেঁচে আছে তারা নিজের হাত দুটোকে বুকের মধ্যে আঘাত করতে করতে জঙ্গলের মধ্যে পালাতো। আল্লাহ আমাদের হেফাজত করে, বলুন আমিন। নামাজ পড়বেন, দুটো হাত জোর করে বলছি, পীরের আওলাদ, প্রত্যেকের পায়ে হাত দিলাম, আমি পীরের আওলাদ, পায়ে হাত দিয়ে বলছি, আপনার নামাজ পড়ুন, নামাজ পড়ুন, নামাজ পড়ুন, হই হই করবেন না, হই হই করবেন না, কথা বুঝতে পারছেন না? হই হই করবেন না। মসজিদে যান, আল্লাহর ঘরকে আবাদ রাখুন, আল্লাহর ঘর জেন্দা রাখুন। যারা আল্লাহর ঘর আবাদ রাখবে আল্লাহ তাদের ঘরে আবাদ করবে, আর আল্লাহর ঘর যারা অন্ধকার করবে আল্লাহ তাদের ঘরে অন্ধকার করে দেবে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন। সকলে বিসমিল্লাহ শরীফ পড়ে তিনবার আলহামদুলিল্লাহ শরীফ পড়ুন, এগারো বার দুরূদ শরীফ, তিনবার কুল আউযু নাস শরীফ পড়ুন। আস্তাগফিরুল্লাহ। কিসের জন্য চাঁদা তুলবো? কেন আমাকে চাঁদা তোলা আমি আর রাখুন, ওইখানে এই ছিল তোলা কেন? প্রতি বছর আমাকে তোলা কেন? আমি চাঁদা তোলার হুজুর। পড়তে থাকুন। শুধু জলসার কমিটির ভাইদের তরফ থেকে একটু অনুরোধ করি, আর আপনাদের সবাই যদি সহযোগিতা না থাকে এই সুন্দর জলসাটা নষ্ট হয়ে যাবে। কি সুন্দর আপনাদের গ্রামে একটা আজকে ঈদ হচ্ছে, আপনাদের গ্রামে আজকে ঈদ, ঈদ খুশির ঈদ হচ্ছে। আমার মেয়েরা, মায়েরা, বোনেরা সব পর্দা কি আনন্দ করছে। দিনের কথা, প্রচুর মহিলা এসেছে, আপনারা বসে আছেন। আল্লাহ আপনার সবাইকে কবুল করে বলুন আমিন। বেশি লম্বা চওড়া করবো না, আমি পাঁচটা ভাইয়ের কাছে একটু অনুরোধ করব, ওই মা বাপ নানা নানি দাদা দাদি সব পড়ে আছে, কবরে শুয়ে আছে। আল্লাহ আপনার জন্য আখিরাতে আল্লাহ নাজাতের রাস্তা বানিয়ে দেন। এক মণ চাল কেউ দেবেন আমার বলবেন? এক মণ চাল, এটা হাত তুলে বলবেন? এক মণ চাল এক বছর পরে দেবেন। এটা হাতটা তুলুন না ভাই। হ্যাঁ কই আলা ভাই এক মণ চাল, আলা মাস্টার ভাই নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আলা ভাইয়ের পাশে আরেকজন বলুন, একটু তাড়াতাড়ি বলবেন, দেরি করবেন না। হ্যাঁ কই নাম বলুন, আমি দেখতে পাইনি, কি নাম? সামাদ ভাই, আব্দুল সামাদ ভাই, আব্দুল সামাদ ভাই বলুন জিন্দাবাদ, আব্দুল সামাদ বলুন মারহাবা, নারে তাকবীর। এই হাতটা তুলছেন কবরস্থানের পাশে পাশে। আল্লাহ যেন এই দানটা যেন আল্লাহ আপনার কবর আল্লাহ হাজির করে দেন, বলুন আমিন। আল্লাহ এই দানটা হাজির করে দিয়ে আল্লাহ যেন আপনার জীবনের গুণাগুলোকে কবরে মাফ করে দেয়, বলুন আমিন। আর এক মণ চালকে দেবেন বলুন, দেরি করবেন না, আখেরাতের দিকে লক্ষ্য করে বলুন। ওই যে বেড়ায় শুয়ে আছে, একটা নয়ালি যায় না, যে কাপড় চোপড় পরতো সব খুলে দিয়ে চলে গেছে, সব খুলে চলে গেছে। এরকম আপনাকে আমাকে যেতে হবে। আর একটা ভাই বলুন, পাঁচটা ভাই এখানে সব ক্ষমতা আছে, দিবার দিচ্ছেন না কেন? এক মণ চাল। আর একটা ভাই হাত তুলুন, এক বস্তা আলু দেবেন, হাত তুলুন। পাঁচটা ভাই, পাঁচটা পাঁচটা করে, পাঁচটা ভাইয়ের কাছে পাঁচ বস্তা আলু, পাঁচ বস্তা চাল, তোলেন না হাত। আর যদি কেউ একটা গরু দেয়, আলহামদুলিল্লাহ, না রে তাকবীর, মাশাআল্লাহ। ও দুই ভাই পুলিশের কাজ করে, হ্যাঁ দুই ভাই দুটো গরু দেবে, তাই তো? মরা গরু দিলে হবে না, না ঠেলা চ বাবা চ বাবা একটা তেজিয়ান দিতে হবে না, মাশাআল্লাহ তেজিয়ান দিল জাহাঙ্গীর ভাই, না রে তাকবীর, না রে তাকবীর। আমার তিন ভাই মিলে তিনটে গরু দিচ্ছে, আল্লাহ কবুল করে বলুন আমিন, একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ কই শামসুল ভাই, আলু এক বস্তা, শামসুল ভাই এক বস্তা আলু, না রে তাকবীর।
একটা আলু শামসুল হাজি সাহেব গরু লেলো, বলে দাও
এত গরু কি হবে? হ্যাঁ না বেশ না না দান করতে ব্যথা দিল না, ও বেচে দেবেন। হাজি সাহেব এই প্যান্ডেলের খরচাটা দেবে। কে রাজি তো? ক টাকা খরচা প্যান্ডেলে?
প্যান্ডেল আলাদা, মাইক আলাদা আলাদা।
প্যান্ডেল
প্যান্ডেলে হাজার বারো নেবে, বারো পনেরো নেবে, পনেরো হাজার টাকা নেবে।
নেবে দান না। আরে আমি জানি, খবর জানি, এরকম চারটে প্যান্ডেল করে দেওয়ার ক্ষমতা আছে। একটা একটা লোক আমার পাশে থেকে থেকে মরে গেল, চলে গেল। কে বলেন সে মাস্টার তো না,
না, রেলের চাকরি করতো, আপনি
এখানে শুয়ে আছে তো। আল্লাহ জান্নাতি করুক, বলুন আমিন। এটা জোরে বলুন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ কি হাঁড়ি? হাঁড়ি কি হাঁড়ি ক টাকা?
তিন হাজার
তিন হাজার টাকা।
আচ্ছা
এই দাও
গরু দেবে বলেছে চাচা হাজি সাহেব।
না, আমি এত করে হাই সাহেব মাইকটা দেবে, হাঁড়ি দেবে। আমার কথা একটা হয়তো হয়তো হাজি সাহেব হাঁড়িটা দেবে, আর এই মাইকই থাকবে। এই মাইকই বলেছি, মাইক ভালো না। না দেখবে
আজকাল
কি না আজকের ভাই, আজকের ভাই একটু সরষে নাড়ে তাকবীর, নাড়ে তাকবীর। আগামী বছর থেকে আমি আসবো না, বলে যাচ্ছি না। যদি আমাকে নিয়ে আসে চাঁদা তুললে আমি আসবো না। চাঁদা তোলা হুজুর আলাদা নিয়ে আসতে হবে না, প্রতিবারে চাঁদা তোলা হবে না।
আগের বছর তুলে দিই।
না বলে দিচ্ছি আমি আগে থাকতে, সবাই সাক্ষী থাকবেন, যদি চাঁদা তুল বলে আমি পালাবো। চা দেওয়ার ফিটা আপনার কাছ থেকে নেবো। দেখ এক বস্তা চাল বলেন
নোটোবাবু পাঁচ হাজার।
কি কি বাবু
নোটোর ভালো নামটা কি জানি না, নোটো
নোটো বাবু পাঁচ হাজার টাকা। না রে তাকবীর, না রে তাকবীর।
জমি
কি ভালো নাম রাহুল, রাহুল আর ভালো নাম হলো। সেই একজনের একটা বাচ্চা হয়েছে, বাচ্চাটা নেই হওয়ার পর থেকে শুধু হাগ পায়খানা করে, হাগি, শুধু হাগি, শুধু হাগি। শুনছেন? তার বাপ নাম রেখে দিল হাগি, তার নামই রেখে দিল হাগি। এবার সেই মেয়েটার আর দাঁড়ান না, সেই মেয়েটার বিয়ে হয়ে গেছে, আর এদিকে বাপের অবস্থা খারাপ, জাকানদানি হচ্ছে, জবান বন্ধ হয়ে গেছে। তাড়াতাড়ি মেয়েকে নিয়ে এসে, মেয়ে দেখছে বাপ আর কথা বলছে না, বলছে আব্বা গো ওঠো না গো, আমি তোমার মুখের কাছে বসে হাগি গো, আমি তোর বুঝতে আমি তোমার মুখের কাছে বসে হাগি গো। ওর নাম তো হাগি, বলছে আমি তোমার কাছে মুখের কাছে বসে হাগি, মুখে হাগি বলছে নাম হাগি। হ্যাঁ কি বলছে বলো?
জাভেদ শেখ, জাভেদ তিন হাজার।
জাবেদ ভাই কই?
কোথায় ফোন করে দেবে
শেখ জাবেদ ভাই তিন হাজার। নারে তাকবীর, নারে তাকবীর। আর আরবিনটা কে
আরবিন চৌধুরী, এটা আমাদের পাড়ার ছেলে।
পাড়াচ্ছে? কই আরবিন ভাই কই? হাত তোলো দেখি একবার। এক হাজার। নারে তাকবীর। আচ্ছা নারে তাকবীর। ক বস্তা চাল হলো? আর এক বস্তা চাল বলো না ভাই। ওই যিনি বলছেন ওই আপনি এক বস্তা চাল দেন না, ওই যে হালান দিয়ে বসে আছে শুভ ভাই চাচা। হ্যাঁ না মনে উনি আবার চেয়ে দিচ্ছেন, আবার একজন হাত ধরে তুলে দিচ্ছে। শিকারির বিড়ালে গোপ দেখলেই বুঝা যায়। কি নাম? খুশি করে দিচ্ছেন তো? ইসলাম ভাই, ইসলাম মোল্লা ভাই এক এক বস্তা, এক বস্তা এক মন, এক বস্তা মানে আড়াই মন। না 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 না, ও চল্লিশ কেজি, না চল্লিশ কেজি।
ওই
ওই লোকটা প্রচুর পয়সা আছে, আমি বলছি এখানে বসে বসে, কিন্তু কিপটে, ওটা আল্লাহ দেখে নেবে। যাক, দু বস্তা বলছে সবাই, তাও দাও না দু বস্তা। না রে তাকবীর, না রে তাকবীর। আমি এক মণ মানে চল্লিশ কেজি আদি, উনি আবার পঁচিশ করছে। যাক, আর কেউ আছে? আলু এক বস্তা, বিট্টু ভাই মোল্লা এক বস্তা। না রে তাকবীর, না রে তাকবীর। আর এক টিন সরষে তেলকে বলেন না, আর এক টিন সরষে তেল, দু টিন, এক টিন হয়েছে, আর এক টিন, আর এক টিন সরষে তেল বলেন, বলেন আর কি আছে? এক টিন সরষে তেল কেউ দেবেন? ক বস্তা আলু হলো? দু বস্তা আলু হলো, তিন বস্তা হলো?
তোমার তেলটা তুমি করে দাও, দু তিন করে দাও তোমার নামে বলে দিচ্ছি। মাস্টার এটা হাই স্কুলে মাস্টার।
মাস্টার কোন ডেটে? মাস্টাররা খুব কিপটে হয়, বাপরে বাপ, তুই জানো নি এরা এরা কদিন দিয়েছেন? ও মাস্টার, এই মাস্টারকে বলবো আপনার তরফ থেকে বলবো
হ্যাঁ, এবারে ক্যাশিয়ার হয়েছে আমাদের জলসার ক্যাশিয়ার।
তাহলে অসুবিধা কি আছে, দুদিন দেবে। লিখে নাও। আমার মাস্টার সাহেব ভাই দুদিন সরষে তেল, নারে তাকবীর, নারে তাকবীর। কই বলেন
আসলাম সাবিনার আব্বা, সাবিনার আব্বা
সাবিনার আব্বা কি এক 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 বস্তা আলু। নারে তাকবীর, নারে তাকবীর। দেরি করবো না, মুনায়াত করবো ভাই, মুনায়াত। আর কেউ আছে? ফুরফুরা শরীফে যখন যাবেন নতুন দরবারে, আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব, আমি বেঁচে থাকি আর মরে যাই, আমি মাদ্রাসা মসজিদ অনাথ ফাউন্ডেশন চালাচ্ছি, ওই দরবারে বাক্স আছে, অন্তত যাওয়ার সময় অন্তত তহা ভাইয়ের এতিমখানায় দশটা টাকা দেবো বলে পকেট করে নিয়ে যাবেন, বাক্সই দেবেন, আমি মরে গেলেও দেবেন। সবার কাছে আমি দাবি রেখে যাচ্ছি, হ্যাঁ বেঁচে থাকলেও দেবেন। আল্লাহ আপনার দানকে কবুল করে নেবেন, বলুন আমিন। কেন ওই মাদ্রাসা চালাতে বহুত কষ্ট। হ্যাঁ না না মশলা আলু
কাকা কিছু বলেন দেবে
এক হাজার টাকা কেউ দেবে জলসাই? জলসাই কেউ আছে? আজকে নয়, ওয়াদা করেন, ওয়াদা করেন। কেউ আছে? একটা ভাই হাত তুলুন, মুখ দিয়ে যখন বের করেছি, মাশাআল্লাহ। কি নাম?
কাদির
আব্দুল কাদের ভাই। হ্যাঁ, কাজী আব্দুল কাদের। আল্লাহর সঙ্গে যে নাম যুক্ত আছে সেটা আব্দুল ইউজ করতে হবে। আব্দুল কাদের এক হাজার টাকা। নারে তাকবীর, নারে তাকবীর। আব্দুল কাদের ভাইয়ের পাশে কেউ আছে? এক হাজার টাকা দেবেন? দু হাজার। মাশাআল্লাহ। আল্লাহ
মুক্ত কাজী
কাজী শামসুল ভাই দু হাজার টাকা। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ কবুল করুন, কবুল করুন। মনের কামনা খানে কাবা না দেখাইয়া মৃত্যু দিবেন না, বলুন আমিন। জোরে না আমিন।
আলু দেবে বাচ্চারা, বাচ্চারা লিখলেই হবে, অনেকজন আছে।
কি নাম? ও এরা বাচ্চারা সবাই মিলে, এই মুটু, হ্যাঁ আমি জানি, বাচ্চারা সবাই মিলে এক বস্তা আলু দেবে। আল্লাহ কবুল করলে বলুন আমিন। এটা জোরে বলুন আল্লাহ আমিন। সকলে বিসমিল্লাহ শরীফ পড়ে তিনবার আলহামদুলিল্লাহ শরীফ পড়ে এগারো বার দরুদ শরীফ, তিনবার কোলাজের নাস শরীফ পড়ুন। আল্লাহ তাআলা তাদের দোয়া চাওয়া হবে, মাপ চাওয়া হবে, অন্যায় স্বীকার করা হবে।
আমরা বলছি না কুড়ি কত মতো কোরআন শরীফ পড়ে কথা কথা পড়বে।
ঠিক আছে। ফুরফুরা শরীফ আমার দাদা হুজুরের দরবারে হেফজুল কোরআন মাদ্রাসায়, হেফজুল কোরআন মাদ্রাসায় আপনার গেছেন তো নতুন বাড়িতে, দেখে আপনাদের মনটা বড় হয় তো, মানে হিংসুকে মনটা ছোট হয়ে যায়, যার হবার হবে। আল্লাহর পাক কোরআন শরীফ তিলাওয়াত করা হয় দিন রাত, দিন রাত, দিন রাত করা হয়। ওই মাদ্রাসার জন্য আমি দুটো হাত পাতলাম, আমার হাতে একটা ভাই, দুটো চাইব না, একটা ভাই পাঁচশোটা টাকা দেবেন? আসেন, একটা ভাই দেবেন আমার হাতে? বলেন।